এ না এ বুড়ি এ দাদি এ মেরা বুঝতে পারছি আর কাজ করছি পাড়া এত বুইলা খালি বকিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ বলো কিছু বলো, শাদি হুয়া কে হুয়া কোনটা কো?
భలే భలే ఏమొస్తా భలే.
হ্যাঁ ওরে দা মানে এ হতে ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ এটা দাদু দেখি দাও। হ্যাঁ একটা কিছু বলো ইল্লা সামা তুকুয়া মানে ভালো করে কাজ করতে হবে, কিন্তু ওদের কাজের গান মারি কাজের কিছু মানে ওরা বুঝে না বুঝলা।
కొడక
বলো আক্কর আক্কর দাও মনে করে যেতে বুঝে এমনি করে লাইক করো এমনি।
చూడమను, అక్కడ చూడమను, అక్కడ ఏమంత అక్కడ చూపిస్తే
হ্যাঁ এগুলা আক্কর দাও ইসকারো তুমা আনচু মারা তুই কুল্লা।
అక్కడ అది కూడా అది కూడా అది.
হ্যাঁ ওই করে যাবো তো মারা ওই করে যেতে বলছে বুঝলা তো। এদের কাজ দেখো বান্ডা বসে আছে, বান্ডাতে গাড়ি মেরে দাও কিন্তু কোনো চাপ নাই। ভিডিও যেমন কোয়ালিটি ভালো হয়।
ఓయమ్మ.
ওই আম্মা এমনি করো এমনি ওই আম্মা হ্যাঁ ওই আম্মা হ্যাঁ ইল্লা ঠিক আছে। ভিডিওটাতে লাইক করো আর বুড়িকে দেখলে একবারে কমেন্ট করবা।
పెడాలి చెప్తా అదిగా.
হ্যাঁ আদা ওরা প্রচুর ইংলিশ কথা দেয় বুঝলা, কথা শেষ নাই কিন্তু মানে মেলা ন্যান আছে। তাই ভিডিওটা লাইক করে এগিয়ে যাও আর লোককে দেখার চেষ্টা করো। এমনি বুড়িতে কাজ করবা একবারে ভালো এনজয় করবা বুঝলা। আর চা যা খাওয়াচ্ছে না পুরো একবার পানি লেভেলের চা।